জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা ঘোষণা করছেন মন্দির সম্পর্কিত। অবশ্যই যারা মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি মন প্রাণ দিয়ে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মায়ের মন্দির নিয়ে মা কিছু কথা বলেছেন। যারা মাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমি আশা রাখব তারা অবশ্যই মায়ের ভিডিওটি, এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস অবশ্যই করবেন। আর ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন মা অনেক কথা এখানে বলেছেন মন্দির সম্পর্কিত। অবশ্যই ভিডিওটি দেখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সারাক্ষণ মায়ের নাম জপ করবেন। দেখবেন সমস্ত বিপদ থেকে মা আপনাদের উদ্ধার করবে, মা আপনাদেরকে রক্ষা করবে।
আমি জানি আজকে মায়ের কাছে লাখো লাখো ভক্ত দাঁড়িয়ে আমি জানি, কিন্তু আমাকে আপনারা ক্ষমা করবেন কেন দেরি হয়েছে তার কারণটা আমি অবশ্যই অন ক্যামেরায় বলবো না। এটুকু জানবেন যে আমি দেরি করেছি, আপনাদের কষ্ট হচ্ছে আমি জানি। বাড়ি থেকে সবাই শুনবেন, একটু সবাই চুপ করবেন। আমার দেরি হচ্ছে এই কারণে আমি একটা শুভ কাজ আগাচ্ছি, সব কিছু প্রসেস করে আমি এলাম। আমরা সবাই জানেন মন্দির নিয়ে আমি লড়ছি, মন্দির হবেই, মন্দির আমি
সব ঘুরবো, সব ঘুরবো না।
আজকে ওই ত্রিপলটা খুলে ফেলে দাও, ওই ত্রিপল খুলে দাও, ওই ত্রিপলটা খুলে দাও, ওই ত্রিপল। 5 মিনিট কথা বলি, 5 মিনিট আমাকে চুপ করো সবাই, ভাই চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করবেন, চুপ করুন। সাউন্ডটা একটু জোর দাও তোমরা, সাউন্ডটা একটু জোর দাও। দাও। আমাকে 5টা মিনিট কথা বলতে দাও তোমরা, 5টা মিনিট। এক হচ্ছে আমি অনেক ভোরে উঠি, কিন্তু আমার দেরি হলো কারণ আমি মন্দির জন্য লড়ে এলাম। বাড়িতে উকিল এসেছিলেন, তার সাথে সমস্ত কিছু কথা বললাম। আর একটা অস্ত্র আমার হাতে এলি, এখানেই মন্দির শুরু হয়ে যাবে। একটা অস্ত্র, একটু ওয়েট করুন, এখানেই মন্দির হবে, এখানে, ঠিক আছে? অনেকে ভাঙার চেষ্টা করছেন, মন্দিরটা উঠে পড়ে লেগেছে, আমি জানি।
প্রথমত বলবো, আমি মাকে পুজোটা করে নি, আমি সবাইকে ত্রিশূল দেবো, সবাইকে। আমি জানি আজকে আমার 12টা বাজতে চললো, আমি সব কিছু 12টা বাজতে চললো, আমি সব কিছু আমি জানি স্বয়ং মা আমার মাথার উপরে আছে, গোবিন্দ আছে, ভক্ত আছে, লাখো লাখো কোটি কোটি ভক্ত। সেখানে আমার কিচ্ছু ভয় নেই। মন্দির এখানে হবেই, কোনো মদের দোকান করছি না, মন্দির হবে, মন্দির আধ্যাত্মিক, এটা আমি করবো। অনেকে পিছু লেগে আছে মন্দিরটা ভাঙার জন্যে। আমি আরো সন্ধ্যের সময় লাইভে আসছি, কারা ভাঙার চক্রান্ত আছে নামগুলো আমি ওপেন বলবো সন্ধ্যের সময় লাইভে। এখন দেরি হয়ে যাবে কথা বলতে গেলে। আর বাবা কেন?